ভ্রমণ প্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি মৌলভীবাজার জেলার তিরিশটি দর্শনীয় স্থানসমূহ। জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শনীয় স্থানের বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। হাকালুকি হাওর, হাইল হাওর, Hamham জলপ্রপাত, আদমপুর বন, কালাপাহাড়, চা বাগান, শ্রীমঙ্গল চা জাদুঘর, জালালাবাদ পার্ক, Lawachara জাতীয় উদ্যান, পাথারিয়া পাহাড়, পরিকুণ্ড ঝর্ণা, পৃথিমপাশা জমিদার বাড়ি, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধ, বাইক্কা বিল, বর্ষিজোড়া ইকো পার্ক, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, মণিপুরি পল্লী, মনু ব্যারেজ, মাধবপুর লেক, Madhabkunda জলপ্রপাত, কেরামত আলী জামে মসজিদ, রাজনগর এর পাখিবাড়ি, শমশেরনগর বিমানবন্দর, শ্রীমঙ্গলের চা বাগান, Sreemangal বার্ড পার্ক এবং প্রযোজন কেন্দ্র, ডানকান লেক, চাকন্যা স্থাপত্য, রবির বাজার জামে মসজিদ, ম্যানগ্রোভ ভিলেজ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের Travel with Ismail চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।